রুপে লক্ষী গুনে সরস্বতী, সবাই বলে এমন যেন হই, কিন্তু তেমন না হলে কি ক্ষতি? আমি তো আমি, অন্য কেউ তো নই। রূপ তো আমার অন্তরালেই আছে, গুনিও আমি আমার মতো করে। জবাব দেওয়ার দায় কি লোকের কাছে? নাম লিখেছি আনকোরা অক্ষরে। আমার গল্প নিজেই লিখি আমি, সময় এসে ঠিক দেবে তার দাম। নতুন পথে না যেন আজ থামি, না লক্ষ্মী না সরস্বতী, আমার নামেই থাকুক আমার নাম।
কাব্যপ্রেম নামটি তবে দিলেম আমি কাব্যরসের রানী, খাঁটি মধুর মিষ্টি সেজে তৃপ্ত হৃদয়খানি। কোকিল কণ্ঠী শব্দধ্বনি বাড়ায় যেন পাগলামি। ইচ্ছে করে আকাশ থেকে চন্দ্রটাকে ছিনিয়ে নিয়ে তোর কপালে দেই পড়িয়ে। রূপবতী মায়াবী তোর রূপশ্রী, চোখে গভীর প্রেম, তোর হৃদয়ে অভ্যন্তরে শূন্য ভূমি পেলে সাঁতরিয়ে পাড়ি দিতেন মহাসমুদ্র ব্রহ্মপুত্র নদী। দূরদেশি ইচ্ছে তুই অধরা এক কবিতা প্রেমী, ভালোবাসা কাব্য শোনা আমায় কর ক্ষমা। মনের ভিতর এক কিঞ্চিত শূন্য জমিন পেলে ভালোবাসার মূল্য দিয়ে নিতেম আমি কিনে, স্বর্গরাজ্য বানিয়ে দিতেম তোর ছোঁয়া পেলে। শুধু তুই চাইলি জীবন মরণ, তোর কবিতায় থাকবো পাশাপাশি। তোর আকাশে সাজিয়ে দিতেম সাতরঙা রংধনু, স্বপ্নময় এক অনন্য পৃথিবী।